রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ ষোলোই অগস্ট সারা বাংলা জুড়ে পালিত হলো খেলা হবে দিবস। এই খেলা হবে দিবসকে সামনে রেখে সারা রাজ্যের সাথে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত Ausegram দুই নম্বর ব্লকেও পালিত হলো খেলা হবে দিবস। Ausegram দুই নম্বর যুব কল্যাণ দপ্তর ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে শনিবার গেরাই ফুটবল মাঠে এলাকার চারটি দলকে নিয়ে খেলা হবে দিবস পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Ausegram দুই নম্বর ব্লকের বিডিও চিন্ময় দাস, Ausegram থানার আইসি শান্তনু অধিকারী, ছোড়া ফাঁড়ির আধিকারিক রাহুল দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, বিশিষ্ট সমাজসেবী আব্দুল লালন সহ এলাকার জনপ্রতিনিধিরা। এদিন কোটা অঞ্চল আদিবাসী ফুটবল দল ও অমরপুর অঞ্চল আদিবাসী ফুটবল দলের মধ্যে একটি খেলা অনুষ্ঠিত হয়। তিন শূন্য গোলে কোটা অঞ্চল ফুটবল দল জয়লাভ করে। সেরা খেলোয়াড় নির্বাচিত হন কোটা অঞ্চল দলের খেলোয়াড় সুরেশ হেমব্রম। এছাড়াও দেবশালা অঞ্চল আদিবাসী মহিলা ফুটবল দল ও ভালকি অঞ্চল আদিবাসী ফুটবল দলের মধ্যে এর একটি খেলা অনুষ্ঠিত হয়। এই খেলায় দেবশালা অঞ্চল মহিলা দল তিন শূন্য গোলে জয়লাভ করে। খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হন দেবশালা দলের সোমা হাসদা। জয়ী ও পরাজিত চারটি দলকেই একটি করে ট্রফি, জার্সি ও ফুটবল পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয়। এছাড়াও এদিনের খেলার মাঠে মহিলাদের জন্য খেলার বুট দেওয়ার কথা ঘোষণা করেন Ausegram দুই নম্বরের বিডিও চিন্ময় দাস এবং যুব সমাজকে মোবাইল ছেড়ে খেলার মাঠে আসার বার্তা দেন।
Ausegram দুই ব্লক এবং পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী সম্মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে খেলা হবে দিবসের উদযাপন এবং আয়োজন, আমরাও তার শরিক হয়েছি। আজকে গেড়াই উচ্চ বিদ্যালয়ের ফুটবল ময়দানে বা ক্রীড়া প্রাঙ্গণে মোট চারটি দল।
আমাদের যে মা রয়েছেন মাথার উপরে, তিনার সর্বদাই তিনার খেলা কিন্তু ওই যে পাড়ার সমাধান এবং আমার পাড়া আমার সমাধান, তার সঙ্গে দুয়ারে সরকার দিয়েই শুরু হয়েছে। এখন যে দুয়ারে রেশন দুয়ারে সরকার সবটাই তিনি করেছেন। তাই খেলার মাঠেও কিন্তু আমার যুব কল্যাণ ক্রীড়া দপ্তর থেকে এই মরশুম থেকেই খেলাটা যে উদ্দীপনা, সেইটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর লক্ষ্য আছে এবং থাকবে, এবং সেটা গোটা রাজ্যবাসী আজকে কিন্তু খেলা হবে দিবসটা পালন করছেন। তাই আমরা Ausegram বিধানসভা Ausegram দু নম্বর ব্লকের যে সমস্ত চারটি অঞ্চলকে নিয়ে এখানে আমাদের প্রদর্শনী ম্যাচ হলো, দুটি হলো আমার আদিবাসী ভাইদের নিয়ে ছেলে এবং দুটি মহিলা, এবং সেইটা কি না, একটা ছিল আমার দেবশালা, একটা কুটা, আবার এখানে দেখছি একটা অমরপুর, একটা ভালকি। এই যে যেভাবে এখানে আরও একটা ভালো লাগলো, আমার একদম চাঁদনের হাট যেটা বলবো, আমার বিডিও থেকে, আইসি থেকে, ওসি থেকে সমস্ত পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, কর্মদক্ষ, সভাপতি, সহসভাপতি, আমার প্রধান উপপ্রধান, আমার বুথ লেভেল পর্যন্ত একদম প্রতিটি বুথে বুথ সভাপতি, মেম্বার সকলেই একত্র হয়ে দিদি যা কর্মসূচি দেন সেটা অক্ষরে অক্ষরে আমার এই ব্লক পালন করেন। তাই সকলকে নিয়ে আজকের যে খেলাটা যেটা দেখলাম, আমার আইসি সাহেব বলে গেলেন ওসির ওখানে যে কিছু আছে একাডেমি খুলে পুরুষ এবং মহিলা দুই ছেলে এবং মেয়েদের নিয়ে তিনারা ওখানকার টিম তৈরি করছেন। আবার বিডিও সাহেব এখানে বলে গেলেন সভাপতি পারমিশন নিয়ে তিনি বলছেন যে এই যে মেয়েরা খেলছেন তিনাদের জার্সি দেওয়া হয়েছে, প্যান্ট দেওয়া হয়েছে, কিন্তু তেনাদের সকলের আবার বুট নেই। তাই সেই বুটটাও তিনি প্রতিশ্রুতি দিলেন যে ওই খালি পায়ে আদিবাসী মহিলাদের খেলতে হবে না, সেই বুটের ব্যবস্থাটাও তিনি করে দিবেন। তাই আমার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে যা কিছু করেন সর্বদাই মানুষের ভাবনা ভাবেন। তাই আমার বিডিও সাহেব, আমার আইসি সাহেব, তেনারাও কিন্তু ওই পথেরই পথিক, তেনারাও ওই ক্রীড়াকে বাঁচিয়ে রাখার জন্যে তেনাদের সরঞ্জাম এবং তেনাদের একাডেমি যা কিছু কোচ, আমার এখানকার যিনি রয়েছেন যুব কল্যাণের, তিনিও বলছেন যে এইভাবে আমরা সমস্ত আর মোবাইলমুখী নয়, এবার খেলামুখী করে দিয়ে সকল ছেলে মেয়েদের ক্রীড়ার মধ্যে আনার একটা চেষ্টা করছি।
Khala Haba Dibosh উদযাপন করা হলো পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ক্রীড়া দপ্তর প্রতি বছরই এই দিনটাকে খেলা হবে দিবস হিসেবে উদযাপন করে। দু হাজার একুশ সাল থেকে আমরা এই দিনটাকে উদযাপন করে আসছি। আজকে পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে, প্রতিটি পৌরসভার সাথে সাথে আমরা Ausegram দুয়ে স্থানীয় উদ্যোগে এইটা গ্রাই হাই স্কুলের মাঠে দুটি প্রদর্শনী ফুটবল ম্যাচের মাধ্যমে খেলা হবে দিবস উদযাপন করা হলো। এই স্থানীয় উদ্যোগে ছিলেন আমাদের অমরপুর গ্রাম পঞ্চায়েত এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী লালন সাহেবও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। এই এত সুন্দর একটা অনুষ্ঠান সহযোগিতা উদযাপন করার জন্য আমরা অমরপুর গ্রাম পঞ্চায়েতকে এবং লালন সাহেবকে যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং Ausegram টু পঞ্চায়েত সমিতিকেও আমরা ধন্যবাদ জানাই। আমাদের রাজ্য সরকার চাইছে যে মহিলারা আরও বেশি করে খেলার মধ্যে আসুক। এই যে আজকে যে যে দুটো টিম খেললো, দেবশালা এবং ভালকি, তার মধ্যে দেবশালার মেয়েরাও কিন্তু আমাদের পূর্ব বর্ধমান জেলায় একটা ফুটবল একাডেমি হচ্ছে, যেখানে স্পন্দন স্টেডিয়ামে মেয়েদেরকে এবং ছেলেদেরকে পঞ্চাশ জন মেয়েকে এবং একশো জন ছেলেকে।